আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কক্সবাজার ৪ আসন উখিয়া টেকনাফ থেকে মনোনীত বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী হুজুর সমর্থনে টেকনাফ উপজেলা শাখার হ্নীলা ইউনিয়ন স্টেশনে জনাব অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী হুজুর এবং অ্যাডভোকেট AKM Shahjalal চৌধুরীর নেতৃত্বে এক বিশাল বিশাল জনসমাবেশ। উক্ত জনসমাবেশে যোগ দিতে জনাব অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী হুজুর ও অ্যাডভোকেট AKM Shahjalal চৌধুরীর নেতৃত্বে হোয়াইক্যং ইউনিয়ন থেকে হ্নীলা স্টেশনে এক বিশাল বিশাল মিছিল নিয়ে যোগ দিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আছেন হ্নীলা স্টেশনে হাজার হাজার জনগণ নিয়ে উপস্থিত হতে যাচ্ছেন। সাথে নেতৃত্ব দিচ্ছেন আগামী জাতীয় সংসদের নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার ৪ আসন উখিয়া টেকনাফ থেকে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী, যিনি হোয়াইক্যং ইউনিয়ন ১ নং হোয়াইক্যং মডেল ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান, টানা চারবারের সফল চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী। তার পাশাপাশি রয়েছেন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব শাহজাহান চৌধুরীর ছোট ভাই অ্যাডভোকেট AKM Shahjalal Chowdhury. তিনিও বাংলাদেশ জামায়াতে ইসলামীর দায়িত্বশীল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী হুজুরকে সামনে রেখে তিনি তার সাথে নেতৃত্ব দিচ্ছেন। তারা উভয়জন আগামী জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ৪ আসন উখিয়া টেকনাফকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদ সদস্য প্রার্থীকে বিপুল ভোটে বিজয়ী করে জাতীয় সংসদে পাঠানোর জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়েছেন। ইতিমধ্যেই দেখা যাচ্ছেন হাজার হাজার জনগণ, যুবক বৃদ্ধ হতে নিয়ে সবাই একত্রিত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে সবাই একটি স্লোগান নিয়ে সামনে আসছেন, এক হলে ব্যক্তি, ঐক্য হলে শক্তি। এই স্লোগানকে সামনে রেখে সবাই অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী ও AKM Shahjalal চৌধুরীর হাত ধরে সবাই এগিয়ে যাচ্ছেন।
সবার আকাঙ্ক্ষা, সবার প্রিয়জন অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারীকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী করে সংসদে পাঠানোর জন্য। দেখতে পাচ্ছেন সবাই অতি উৎফুল্ল আনন্দ উৎফুল্লে সবাই স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে হ্নীলা স্টেশনের বিশাল জনসমাবেশে যোগ দিচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে যুবক এবং ছাত্র শিবির সহ বৃদ্ধ বাবাজিরা সবাই একত্রিত হয়ে যোগ দিতে যাচ্ছেন। এটি হচ্ছে আগামীর ইসলামের বাংলাদেশ, জামায়াত ইসলামী জিন্দাবাদ। দেখতে পাচ্ছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে 12 দলীয় ঐক্যজোট, এই ঐক্যের মধ্য থেকে উখিয়া টেকনাফ আসনে জামায়াত ইসলামের প্রার্থী অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারীকে নির্বাচিত করা হয়েছে।